আজ থেকে চার হাজার পাঁচ হাজার বছর আগে যারা মারা গিয়েছে তারা আবার কেমনে উঠবে? আল্লাহ বলেন ইন ইন কুনতুম ফি রাইবিন মিনাল বাসি, পুনরুত্থান নিয়ে যদি তোমাদের সামান্য সন্দেহ থাকে শোনো, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব, আরে তোমরা কেউ দুনিয়াতে ছিল না, তুমি দুনিয়াতে ছিল না, তোমার বাবা দুনিয়াতে ছিল না, তোমার চোদ্দ গোষ্ঠী কেউ দুনিয়াতে ছিল না, আমাদের সবাইকে মাটি থেকে সৃষ্টি করেছেন কে? বলেন, আমাদের সবাইকে মাটি থেকে সৃষ্টি করেছেন কে? আমরা দুনিয়াতে ছিলাম না, যেই আল্লাহ আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করতে পেরেছেন, আমার লাশ, গোশত, হাড্ডি, চর্বি সব যদি মাটির সাথে মিশে যায়, ওই মাটির থেকে মিশে গেলেও আবার পুনরায় আমাকে আল্লাহ সৃষ্টি করতে পারবেন কি পারবেন না? বলেন, পারবেন কি পারবেন না? তাহলে মৃত্যুর পরের আরেকটা জীবন আমরা বিশ্বাস করি কি করি না? জান্নাত আমরা বিশ্বাস করি কি করি না? জাহান্নাম আমরা বিশ্বাস করি কি করি না? কিয়ামত আমরা বিশ্বাস করি কি করি না? আপনি কোরআন শরীফ দেখবেন, ইজা সামাউন শাক্কাত, ইজা সামাউন ফাতারাত, ওয়া ইদান নুজুমুন কাদারাত, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ আম্মা ইয়াতাসাআলুন, আল কারিআ মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ, ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবাল কাল ইহনিল মানফুস। আপনি কোরআনুল কারীমের পাতা খুলবেন, আপনি কোরআনুল কারীম বুঝে বুঝে পড়বেন, আপনি দেখবেন কোরআনুল কারীমের পাতায় পাতায় আল্লাহ তাআলা কিয়ামতের বর্ণনা দিয়েছেন কি দেন নাই? তাহলে কিয়ামত আমরা বিশ্বাস করি কি করি না? বলেন না, কিয়ামত আমরা বিশ্বাস করি কি করি না? জান্নাত জাহান্নাম হিসাব বিশ্বাস করি কি করি না? জান্নাতে যেতে চান কারা কারা? দেখে হাত। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? বড় আসতে বললেন, আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? হাত নামান দেখি। জাহান্নামে যেতে চান কারা কারা? একজনও নাই, তাই তো? আমরা কি কেউ জাহান্নামে যেতে চাই না? বড় আসতে বলেন, আমরা কি জাহান্নামে যেতে চাই? আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? বলেন না, আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? তাহলে জান্নাতে যেতে হলে এক নম্বর যে জিনিস লাগবে ওটার নাম ঈমান। বলেন, জান্নাতে যেতে হলে এক নম্বর যে জিনিস লাগবে ওটার নাম, হায় রে হায়, মানুষ কি বলবো আপনাদেরকে, আজকে আপনি দুনিয়ার কত নেতার পিছনে ঘুরেন, আহা, আজকে আপনি দুনিয়ার কত চুর বাটপার লম্পট বদমাশ এদেরকে আপনি নেতা মানেন। আপনি যাদেরকে নেতা মানেননি আপনাকে তো রেখে হেলিকপ্টারে করে বিদেশে পলাই যায়, ঠিক না বেটি? অথচ অথচ আমাদেরকে দুনিয়াতে সবচেয়ে বেশি ভালোবাসেন আমাদের নবী, সুবহানাল্লাহ বলেন। আমাদের নবীদের থেকে আমাদের নবী থেকে আমাদেরকে কেউ বেশি ভালোবাসেন? প্রশ্নই আসে না। আমাদের নবী আমাদেরকে কত ভালোবাসতেন জানেন? সুবহানাল্লাহ পড়েন।
আরে কিপটামি করেন না, একটু জুড়ে বলেন না সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইয়েতিম উম্মতকে কত ভালোবাসতেন। আপনারা চোদ্দশো বছর পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এগারো হিজরিতে, আর আজকে চোদ্দশো সাতচল্লিশ হিজরি চোদ্দই রবিউল আউয়াল আজকে আপনারা এখানে বসে আছেন। আজ থেকে প্রায় চোদ্দশো তেত্রিশ বছর আগে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ থেকে চোদ্দশো ছত্রিশ বছর আগে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের থেকে বিদায় নিয়েছেন। চোদ্দশো ছত্রিশ বছর আগে তিনি আমাদের থেকে বিদায় নিয়েছেন, কিন্তু তার অন্তরে আমাদের প্রতি কত মহব্বত ছিল, আমাদের আমাদের প্রতি কত ভালোবাসা ছিল, এগুলো বলতে হলে অনেক লম্বা বিষয়। আমি দু একটা হাদিস পড়ি তাহলে বুঝবেন। ইমাম বাজ্জার রাহিমাহুল্লাহ মুসনাদে বাজ্জার হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা ওয়া কাদ তাআজ্জালা কুল্লু নবিয়্যিন দাওয়াতাহুম ওয়া ইন্নী ইখতারতু দাওয়াতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা দুনিয়াতে যত রাসূলকে পাঠিয়েছিলেন, আল্লাহ তাআলা দুনিয়াতে যত নবীকে পাঠিয়েছিলেন, সব নবীকে, সব রাসূলকে আল্লাহ তাআলা দুনিয়াতে একটা অপশন দিয়েছিলেন। সেটা কিসের অপশন? দাওয়াতুন মুস্তাজাবা, কবুল দোয়ার অপশন। আল্লাহ তাআলা সব নবীকে, সব রাসূলকে বলেছেন, ও নবী, ও রাসূল, এখন আপনাকে একটা অফার দিলাম, দোয়ার অফার। এখন আপনি যা চাইবেন আপনাকে তা দান করব, যা করে দেওয়ার কথা বলবেন তা করে দিব, যা মনে চাইবেন এখন চান তাই আমি আপনাকে দান করব। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকাদ তাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহুম, সব নবী এবং সব রাসূল আল্লাহ তাআলা অফার দেওয়ার পর তারা তাদের কবুল দোয়া দুনিয়াতে করে চলে গিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা আমার হাবিবকে যখন অফার করেছেন, আল্লাহ তাআলা আমার হাবিবকে যখন সুযোগ দিয়েছেন, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার স্পেশাল দোয়া দুনিয়াতে কিচ্ছু চাইনি, আমি আমার স্পেশাল দোয়া হাসরের মাঠের জন্য রেখে দিয়েছি। ওয়া ইন্নী ইখতারতু দাওয়াতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমি আমার স্পেশাল দোয়াটা হাসরের মাঠের জন্য রেখে দিয়েছি। আমার ইয়েতিম উম্মাহ কবিরা গুনাহ করে জাহান্নামে যাবে, আমি আমার স্পেশাল দোয়া দিয়ে সুপারিশ করে সব কটারে জান্নাতে নিয়ে যাব। এজন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো কিয়ামতের দিন সবচেয়ে বড় সুপারিশকারী হবেন আমাদের নবী। বলেন, কিয়ামতের দিন সবচেয়ে বড় সুপারিশকারী হবেন আমাদের, বলেন না, কিয়ামতের দিন সবচেয়ে বড় সুপারিশকারী হবেন আমাদের। দেখেন দেখেন আমরা কোরআনও মানি, হাদিসও মানি। বলেন, আমরা কোরআনও মানি, বলেন না, আমরা কোরআনও মানি, কথা যুবকরা কথা বলে না, আমরা কোরআনও মানি, হাদিসও। কেউ যদি বলে আমি শুধু কোরআন মানি হাদিস মানি না, সে মুসলমান না কাফের? কেন? আর বেটা হাদিস না মানলে তুই নামাজ পড়বি কেমনে? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করেন, জাস্ট এতটুকু। কিন্তু কখন করবেন, কিভাবে করবেন, কত রাকাত করবেন, আসেনি কোরআনে? আই কি আন্দাজে কয় আছে? ফজরের নামাজ দুই রাকাত, ঠিক কি? ফজরের নামাজের ফরজ কয় রাকাত কোরআন শরীফে আসেনি? নাই। জোহরের নামাজের ফরজ কয় রাকাত কোরআন শরীফে আসেনি? নাই। কোরআন শরীফে আসে রে নামাজ পড়ো, এ মানুষ নামাজ প্রতিষ্ঠা করো। এই যে আপনি আল্লাহু আকবার বলে নামাজ পড়লেন, এই যে আল্লাহু আকবার বলে হাত তুললেন, হাত বাঁধলেন, এগুলো কোরআন শরীফে আসেনি? নাই, আছে হাদিসে। এই জন্য আমরা কোরআনও মানি, হাদিসও মানি। বলেন আমরা কোরআনও মানি, সবাই বলেন আমরা কোরআনও মানি। সহিহ বুখারী এবং মুসলিমে হাদিস আসছে একচল্লিশটা। একচল্লিশটা কোনো বিষয় যদি হাদিস বর্ণিত হয়, হাদিসের বাইকটা বন্ধ করে দেন। হ্যাঁ, যদি একচল্লিশটা কোনো বিষয়ে হাদিস বর্ণিত হয় তাহলে পরিভাষায় ওই হাদিসকে বলে হাদিসে মুতাওয়াতির, মানে অর্থাৎ খুব প্রমাণিত হওয়ার দিক থেকে হাদিসে মুতাওয়াতির এটা কোরআনের মতো অকাট্য। কোরআনকে অস্বীকার করলে যেমন কাফির, হাদিসে মুতাওয়াতিরকে অস্বীকার করলে সেও কাফির। তো সুপারিশ কিয়ামতের দিন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় সুপারিশকারী হবেন। এই ব্যাপারে বুখারী মুসলিমে হাদিস মাত্র একচল্লিশটা। কয়টা? এবার বলেন একচল্লিশটা হাদিস যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে? এই জন্য আমরা কোরআনও মানি, হাদিসও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যখন তার জালালিয়ত প্রকাশ করবেন, আল্লাহ তার কাহারিয়ত প্রকাশ করবেন। দুনিয়াতে আল্লাহ রহিম, আল্লাহর চেয়ে বড় দয়াবান আর কেউ নাই। কিন্তু আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন আনাল মালিক আল ইয়াউম আইনা মুলুকুল আরজ লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ ডাক দিবেন আনাল মালিক আল ইয়াউম, আজকের দিনের ক্ষমতা আমার, আজকের দিনের রাজত্ব আমার, আজকের দিনের বাদশাহী আমার। আইনা মুলুকুল আরজ, হে দুনিয়ার সামান্য বাদশারা, যারা দুনিয়ার সামান্য ক্ষমতা পেয়ে ধরাকে সরাগান জ্ঞান করেছিলে, দুনিয়ার সামান্য ক্ষমতা পেয়ে মানুষের উপর জুলুম করেছিলে, অত্যাচার করেছিলে, পৃথিবীতে রক্তবন্যা বইয়ে দিয়েছিলে, পৃথিবীতে মানুষের অধিকার ক্ষুণ্ণ করেছিলে, হে দুনিয়ার প্রবল প্রভাবশালী বাদশারা, আইনা মুলুকুল আরদ, হে দুনিয়ার বাদশারা, কে কোথায় দেখি একটু মাথা তুলো তো। আচ্ছা বলেন, আল্লাহ যখন ডাক দিবেন আমাদের ডোনাল্ড ট্রাম্প মাথা তোলার সাহস করবে? নাটা বড় আসতে বললেন, তাহলে ভারতের মোদি তো সাহস করবে নাকি? তাহলে আমাদের আপাত করবে শেখ হাসিনা করবে নি? করবে নি? আল্লাহ তাআলা যখন ডাক দিবেন আইনা মুলুকুল আরদ, রব্বে কাবার কসম করে বলি, পৃথিবীর কেউ মাথা তোলার সাহস করবে না, পৃথিবীর কেউ জবাব দেওয়ার সাহস করবে না, কেউ কারো কথা চিন্তা করবে না। রব্বে কাবার কসম করে বলি, তখন একজন মানুষ যিনি তার উম্মার জন্য বেকরার হয়ে যাবেন, তিনি আমাদের নবী সরওয়ার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আল্লাহ তাআলা যখন বলবেন, ডাক দিবেন, পুরো হাসরের মাঠ উলট পালট হয়ে যাবে যে কি অবস্থা। আমার নবী বলেন ফাখিরু সাজিদান, আমার নবী রব্বে আমি আল্লাহর আরশের নিচে সিজদায় পড়ে যাব। আল্লাহ তাআলা।